নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি আশিস আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেলে skatingboy একটা নতুন ভিডিও। বন্ধুরা, মার্কেটে চলে এসেছে নতুন একটা হার্ডবোর্ড, তোমরা কি সেটা জানো? যদি না জেনে থাকো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, স্কেটটা MF 500 তো আমরা জানি, MF 900 তো আমরা জানি। MF 900 হচ্ছে এই স্কেটটা, কিন্তু এই স্কেটটা সম্পর্কে আমি আজকে কিছু বলতে চাচ্ছি না। স্কেটটা খুবই সুন্দর, সেটা তো 110 mm এর হুইল। তোমরা যদি এই হার্ডবোর্ডটা নিতে চাও তাহলে আমার ডিসক্রিপশন অবশ্যই চেক করবে, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা শুধুমাত্র সেই লিঙ্কে গিয়েই এই স্কেটটা পাবে, এমনি সার্চ করে আসবে না। তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই প্রসেস, আমি তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি যে সার্চ করলে এই স্কেটটা তোমরা পাবে না। তোমরা যারা বিগিনার, যারা ভাবছো যে 900টা ভালো হবে, কিন্তু 900-এর দাম অনেক, সবার পক্ষে এটা নেওয়া সম্ভব না এবং সবাই এটা নিতে পারছেও না। তো এর জন্য মার্কেটে যে নতুন হার্ডবোর্ড আছে সেটা তোমরা নিয়ে ইউজ করতে পারো। সেটা 110 mm হুইল, পুরোটাই হার্ডবোর্ড, পুরোটাই প্লাস্টিক বডি। যদি তোমরা আমার ডিসক্রিপশন চেক করো, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, শুধুমাত্র সেই লিঙ্কে গিয়ে তোমরা সেটা order করতে পারবে। আর নতুবা যদি তোমরা সেটা সার্চ করতে যাও, সার্চ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই প্রোডাক্টটা সার্চ করেও আসে না। এর আগে আমি কি করেছিলাম, একটা Flipkart এ একটা নতুন একটা হার্ডবোর্ড ছিল, যেটা হচ্ছে জেডি ফ্রেশ কোম্পানি, সেটা অনেকেই order করেছে কিন্তু সবাই সেটা পায়নি। order করছে এক কোম্পানি, পেয়ে গেছে অন্য একটা কোম্পানি। তো আজকে আমি যেটা কথা বলছি সেটা যদি তোমরা order করো তো তোমরা সেটাই পাবে। তো এখন দেখা যাক স্কেটটা সম্পর্কে পুরো ডিটেলসে।
বন্ধুরা, তোমাদের আমি সার্চ করে দেখাচ্ছি সেই প্রোডাক্ট, দেখতে পাচ্ছ নাম হচ্ছে graztyy skates. এটা লিখে আমি সার্চ করলাম, দেখো সার্চ করার পরে দেখাচ্ছে অন্য একটা স্কেট। এখন আমি তোমাদের সেই লিঙ্কটা ওপেন করে দেখাচ্ছি। সেই লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা স্কেট। এই স্কেটটার কথা আমি বলছি, এই স্কেট হচ্ছে হার্ডবুট, সম্পূর্ণ প্লাস্টিক বডি, এটাতে 110 mm হুইল। সবচেয়ে বড় কথা এই স্কেটটা হচ্ছে ফ্রি সাইজ স্কেট। এটা ফ্রি সাইজ মানে হচ্ছে এটা সাইজে ছোট বড় করা যায়। তোমাদের আমি দেখাচ্ছি এই স্কেটটার ডিটেলস। তো বন্ধুরা, এখন একটা ডিটেলস চেক করা যাক। দেখতে পাচ্ছ brand graztyy, brown colour, material steel. তোমরা যারা order করবে তারা ফুল ডিটেলসটা দেখে তারপরে order করবে। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু বাই নেওয়ার কোনো অপশন অ্যাভেলেবেল নেই। তো আমার ডিসক্রিপশনে আরও একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা ওপেন করে দেখা যাক বাই নেওয়ার অপশনটা আছে কিনা। বন্ধুরা, এই লিঙ্কটা হচ্ছে Amazon এর লিঙ্ক। এখন দেখতে পাচ্ছ সেই সুন্দর সেই একই স্কেট।
বন্ধুরা, এটা নিচে আরও একটা স্কেট দেখা যাচ্ছে যেটার কালার হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে 4 হুইল। তো তোমরা এটা নেবে না, যেটা গোল্ড কালার আছে সেটাই নেবে, যেটা 3 হুইল 100 mm সেটাই তোমরা order করবে। এই স্কেটটা হার্ড বুট নয়, এটা হচ্ছে সফট বুট। এখানে অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা সাইজ সে সেই সাইজ দেখে order টা করে নেবে। দেখতে পাচ্ছ প্রাইস 5585 টাকা। বন্ধুরা, এটা ডিটেলস চেক করতে গিয়ে দেখা যাচ্ছে এটা 110 mm হুইল আর হচ্ছে এভিক 9 বিয়ারিং প্লাস এটার হুইল হচ্ছে 85A, এটার হার্ডনেস। যখন এটা তোমরা order করবে তখন এটার ফুল ডিটেলসটা চেক করে তারপরে order টা করবে। আমরা যারা oxelo mf 900 use করি তারা জানি যে আমাদের যে স্কেটটা আছে সেই স্কেটটার ওয়েট প্রায় 3 কেজি, কিন্তু এই যে স্কেটটা আছে এটার ওয়েট 3 কেজির থেকেও বেশি। দেখো 3 কেজি 740 গ্রাম।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যখনই skating করবে অবশ্যই সেফটি গার্ড নিয়ে করবে। দেখাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।